प्रणाम। आप सभी लोगों की आज जीत हुई है। जितने अलीनगर के जितने लोगों ने मुझे आशीर्वाद दिया है, आज आप सभी लोगों की जीत हुई है। और मैं बस निशब्द हूँ, कहने को बहुत कुछ है लेकिन फिर भी ऐसा लग रहा है कि शब्द नहीं मिल रहे हैं। मैं सबसे पहले धन्यवाद देना चाहती हूँ हमारी जनता जनार्दन का, हमारे देवतुल्य सभी कार्यकर्ताओं का जिनके साथ से संभव हो पाया, हमारी भारतीय जनता पार्टी का जिन्होंने मुझ पर विश्वास करके मुझे इस चुनाव में आप सभी के लिए भेजा। और धन्यवाद देना चाहती हूँ मैं माननीय मुख्यमंत्री जी का, हमारे प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी का, अमित शाह जी का, जेपी नड्डा जी का और सभी वरिष्ठ हमारे भारतीय जनता पार्टी के जितने भी नेता हैं, सभी का धन्यवाद। सबके मार्गदर्शन से आज ये संभव हो पाया और बस हम सब जीत गए हैं।
দর্শক, এবার এই ভিডিওটা দেখুন। ওয়েট, এখন আমাকে অনেক মানুষ প্রশ্ন করতে পারে যে কি শুরু করছে, কি নিয়ে ভিডিও করছে, কার সাথে কার তুলনা দিচ্ছে। সি, তাহলে আমি বলতে চাই যে আপনি যার ডান্সটা এই মুহূর্তে দেখলেন, যে মেয়েটার, যে বউটার আপনি এই মুহূর্তে ডান্সটা দেখলেন, সেও কিন্তু সোশ্যাল মিডিয়া প্রচুর ভাইরাল, আর তার ভিডিওগুলোও কিন্তু প্রচুর সংখ্যক মানুষ দেখে। তাহলে আমার প্রশ্ন হলো যে এই ভিডিওগুলো কারা দেখে, এদের কি ভাইরাল করে, আর এর থেকে সমাজ কি শিক্ষা পাচ্ছে, আমাদের বোনেরা কি শিক্ষা পাচ্ছে? এই বউটা এই যে ডান্স করছে রাস্তাঘাটে বসে, এ নিয়ে নাকি অন্যান্য মেয়েদের অনুপ্রেরণা, মানে ইনি অনুপ্রেরণা যোগাচ্ছে মেয়েদের এরকম ডান্স করার জন্য, যে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করা যাচ্ছে। ছি ছি ছি। যে বিধায়ক হয়েছে সেও একজন নারী, maithilithakur। আর এই যে ডান্স করছে রাস্তাঘাটে বসে সমাজের বিরুদ্ধে গিয়ে, সেও কিন্তু একজন নারী। দুজনেই নারী, কিন্তু সেম সেম বাট ডিফারেন্ট, এটা আপনাকে মানতেই হবে। আর আমরা সেই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে যাচ্ছি, আর মিতালি ঠাকুরের মতো মেয়ে আমরা তৈরি করতে পারছি না। এই প্রথম ধাপেই আমরা তো ভুল করতেছি, প্রথম ধাপেই আমরা ভুল করতেছি। আপনারা হয়তো ভাবেন আমরা কার ভিডিও দেখছি, এটাই আপনাদের দোষ। আপনি আমার ভিডিও দেখবেন না, আপনার সোশ্যাল মিডিয়ায় ইনস্টাগ্রামে গিয়ে ওই ডান্স দেখবেন। আমি এখানে খারাপ কিছু বলছি না তো, আমি যে হই, আমার কথায় যদি কোনো ভুল থাকে আপনি সেটা বলবেন যে তুমি এগুলো কী বলছো। যদি আমার কথায় কোনো ভুল না থাকে তাহলে আমার কথাটা আপনি নেন, আমাকে নিতে হবে না আপনার। আমি কে সেটা আপনার জানতে হবে না। আমার কথাটা যদি মূল্যবান হয় আপনি সেটা ব্যবহার করতে পারেন, যদি মূল্যবান না হয় তাহলে ব্যবহার কোনো করার দরকার নেই। আমার ভিডিও আপনার কোনো দেখতে হবে না, কোনো সমস্যা নেই। আপনি ইনস্টাগ্রামে গিয়ে ওই রিলসগুলো দেখুন আর তাদের ভাইরাল করুন।
মিতালি ঠাকুরের মতো মেয়ে এই ভারতবর্ষে হয়তো আর বেশি একটা জন্ম নেবে না, কারণ জন্ম নিতে পারবে না। কারণ যে মেয়েটা আমাদের সমাজে জন্ম নেওয়ার পরেই ফোনে দেখে এরকম ডান্স, যেটা ফোন খুললে পরেই সামনে এসে পড়ে, তাহলে আমাদের সমাজ কী শিখবে? একটা ছেলে মেয়ে যখন জন্ম নেয়, একটা পুতুল যখন তৈরি হয়, তখন তাকে যেরকম তৈরি করা হয় তখন সে সেভাবে তৈরি হয়। আর তার সামনে যদি এরকম ভিডিও দেখে, এরকম অঙ্গিভঙ্গি দেখে যদি, তাহলে সেই পুতুলটা কী শিখবে, সেই পুতুলটা কীভাবে তৈরি হবে, এটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে তো আমার সমাজ এভাবেই নষ্ট হয়ে যাবে। এই মিতালি ঠাকুরের মতো মেয়ে তার জন্ম নেবে না। এখন বলতে পারেন মিতালি ঠাকুরের মতো মেয়ে তাহলে কীভাবে জন্ম হলো, সে কীভাবে জন্ম হলো? তার মা বাবা তাকে সঠিকভাবে ব্যবহার করেছে বিধে সে এরকম হয়েছে। এখন কজন পারে তার বাবা মার মতো এরকম তাকে ব্যবহার করতে? তো যাই হোক, আমি এই ভিডিওগুলো দেখলাম, তারপর আমার মনে হলো যে এই ভিডিওটা আমি একটু সোশ্যাল মিডিয়া আপলোড করি। আমি আগেও বলছি, এখনও বলি যে আমার ওই ইউটিউব থেকে ইনকাম করতে হবে সেরকম আমার কোনো চিন্তাভাবনা আমার মধ্যে নেই। আমি আমার কথাগুলো আমি বলে যাই ইউটিউবে, কেউ দেখলে দেখবে, না দেখলে কিছু করার নেই। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।